গাজীপুরের একটা শান্ত গ্রাম হঠাৎ করেই যেন কেঁপে উঠল একটা নৃশংস হত্যাকাণ্ডের খবরে। এটা শাহনাজ বেগম শিমুর গল্প, আর এই গল্পের ভেতরে যে সত্যটা বেরিয়ে এসেছে সেটা হয়তো কল্পনারও বাইরে। চলুন আজ এই চরম বিশ্বাসঘাতকতার কেসটা একটু কাছ থেকে দেখা যাক।
একবার ভেবে দেখুন, যে মানুষটা তার জীবন কেড়ে নিল, সেই কিনা সবার সাথে মিলে শোক প্রকাশ করছে, জানাজায় অংশ নিচ্ছে। এটা শুধু একটা মার্ডার কেস ছিল না, এটা ছিল বিশ্বাসের চরম অপমান। এক কথায় বিশ্বাসঘাতকতা।
দিনটা ছিল 2 এপ্রিল 2024, কাপাসিয়ার সিংহশ্রী গ্রাম। আর 10টা দিনের মতোই একটা সাধারণ সকাল হওয়ার কথা ছিল, কিন্তু শাহনাজ বেগম শিমুর বাড়ির চারপাশের নিস্তব্ধতাটা কেমন যেন অস্বাভাবিক লাগছিল, একটা ভয়ের মতো নিস্তব্ধতা।
সকাল গড়িয়ে যাচ্ছে, কিন্তু শিমুর কোনো দেখা নেই। এটা খুবই অদ্ভুত ব্যাপার। তার এক প্রতিবেশী তাজউদ্দিন প্রায়ই বাজার করে দিতেন। উনি এসে ডাকাডাকি করছেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। মনে একটা খটকা লাগল। এরপর উনি আরও কয়েকজনকে সাথে নিয়ে জানালা দিয়ে ভেতরে উঁকি দিলেন। আর ঠিক তখনই যা দেখলেন, সেই দৃশ্যটা হয়তো সারা জীবন তাদের তাড়া করে বেড়াবে।
পুলিশ যখন দরজা ভেঙে ভেতরে ঢুকল, দৃশ্যটা ছিল ভয়াবহ। শিমুর নিথর দেহটা বিছানার উপর পড়ে আছে, হাত, পা, মুখ সব দড়ি দিয়ে বাঁধা, আর পুরো ঘরটা লণ্ডভণ্ড, জিনিসপত্র ছড়ানো ছিটানো, ড্রয়ারগুলো সব খোলা। প্রথম দেখায় মনে হবে এটা একটা নৃশংস ডাকাতির ঘটনা।
পরে যখন ময়নাতদন্তের রিপোর্ট আসলো, জানা গেল তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে। কিন্তু রিপোর্টে আরও একটা ভয়ঙ্কর ডিটেল ছিল, শিমুর সামনের তিনটে দাঁত ভাঙা। এই ছোট্ট একটা তথ্য, কে জানত এটাই পুরো কেসের মোড় ঘুরিয়ে দেবে।
তো কেসটা যখন পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে পিবিআই এর হাতে গেল, তাদের প্রথম সন্দেহটা কিন্তু খুব স্বাভাবিকভাবে একজনের দিকেই ছিল, শিমুর স্বামী।
শিমুর স্বামী মোশাররফ হোসেন থাকতেন দক্ষিণ কোরিয়ায়। এখন প্রশ্ন আসতে পারে, উনি তো দেশেই নেই, তাহলে সন্দেহ কেন? ওয়েল, পুলিশের ধারণা ছিল উনি হয়তো বিদেশে বসে কাউকে দিয়ে কাজটা করিয়েছেন, তাই তিনিই ছিলেন প্রাইম সাসপেক্ট। কিন্তু তদন্তকারীরা যখন বাড়িটা আরও ভালোভাবে তল্লাশি করছিলেন, একটা ড্রয়ারের ভেতর তারা এমন কিছু একটা খুঁজে পান যেটা পুরো কেসের মোড় ঘুরিয়ে দেয়। তাদের সব ধারণা এক মুহূর্তে ভুল প্রমাণ হয়ে যায়।
কি খুঁজে পেয়েছিল জানেন? একটা ডিভোর্স সার্টিফিকেট, আর তারিখটা ছিল 2 বছর আগের। তার মানে শিমু আর মোশাররফ আসলে স্বামী স্ত্রী ছিলেনই না, 2 বছর আগেই তাদের ডিভোর্স হয়ে গেছে। আর এই কথাটা দুই পরিবারই কেউ জানত না।
এই ডিভোর্সের ব্যাপারটা সামনে আসার পর কেসটা কিন্তু আরও জটিল হয়ে গেল, সহজ তো হলই না। পিবিআইয়ের মাথায় তখন হাজারটা নতুন প্রশ্ন।
দেখুন, মোশাররফ ডিভোর্সের কথা স্বীকার করলেও বলছিলেন যে তাদের মধ্যে আবার মিলমিশ হওয়ার কথা চলছিল। কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। পাসপোর্টের রেকর্ডও বলছে গত 2 বছরে তিনি একবারও দেশে আসেননি। তাই এই গোপন ডিভোর্সের পরেও পুলিশ তাকে সন্দেহ তালিকা থেকে বাদ দিতে বাধ্য হয়। তো প্রধান সন্দেহভাজনকে বাদ দেওয়ার পর পিবিআই একরকম শূন্যে ফিরে এলো। হাতে কোনো সাসপেক্ট নেই, কোনো ক্লু নেই। শিমু হত্যার রহস্যটা যেন আরও গভীর হয়ে উঠল। তদন্ত যখন প্রায় একটা দেয়ালের সামনে এসে দাঁড়িয়েছে, ঠিক সেই সময়ই প্রতিবেশীদের কাছ থেকে একটা নতুন তথ্য পাওয়া গেল। আর এই তথ্যটা তদন্তকে এমন একটা দিকে নিয়ে গেল যা কেউ কল্পনাও করতে পারেনি। একজন প্রতিবেশী জানালেন যে প্রায়ই রাত 11টা 12টার দিকে মুখোশ পরা একজন শিমুর বাড়িতে আসত, আবার ফজরের আজানের আগেই চলে যেত, তাকে চেনা যেত না। তো এটা শুনে পুলিশের প্রথমে মনে হয়েছিল শিমুর হয়তো কোনো গোপন সম্পর্ক ছিল। কিন্তু এই সূত্র ধরে এগোতে গিয়ে তারা যা খুঁজে পেল সেটা ছিল আরও অনেক বেশি ভয়ঙ্কর। এবার পুলিশের সন্দেহের কাঁটাটা ঘুরে গেল কোনো অপরিচিত বা স্বামীর দিকে না, একেবারে শিমুর নিজের পরিবারের দিকে, আরও নির্দিষ্ট করে বললে তার ছোট ভাই রুবেলের দিকে।
এখন প্রশ্ন হল, ভাই কেন সন্দেহভাজন? ওয়েল, কয়েকটা কারণ ছিল। প্রথমত, সে পুলিশকে এড়িয়ে চলছিল, জিজ্ঞাসাবাদের জন্য ডাকলেও আসছিল না। দ্বিতীয়ত, ব্যবসায় লস করে আর মাদকের নেশায় সে প্রচুর ঋণে ডুবে গিয়েছিল। তৃতীয়ত, পাওনাদারদের ভয়ে সে একরকম পালিয়ে বেড়াচ্ছিল, এমনকি তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গিয়েছিল। আর চতুর্থ, যখন পুলিশ তাকে শেষ মেশ ধরল, সে তার হাতের একটা আঘাত লুকানোর চেষ্টা করছিল।
আর এই হাতের আঘাতটাই ছিল আসল ক্লু। জিজ্ঞাসাবাদ কক্ষে যখন তদন্তকারীদের চোখ রুবেলের হাতের দিকে পড়ল, তখনই যেন পুরো পাজলের শেষ অংশটা মিলে গেল।
ব্যাপারটা কি হয়েছিল বলছি। মনে আছে শিমুর সামনে তিনটা দাঁত ভাঙা ছিল আর রুবেলের হাতে ছিল একটা স্পষ্ট কামড়ের দাগ। এখন দুটোকে একসাথে মেলান। নিজেকে বাঁচানোর জন্য শিমু শেষ মুহূর্তে তার হামলাকারীর হাতে কামড় দিয়েছিলেন, এতটাই জোরে যে তার নিজের দাঁত ভেঙে যায়, আর সেই কামড়ের দাগটাই রুবেলের হাতে রয়ে গিয়েছিল। একেবারে অকাট্য প্রমাণ।
যখন এই প্রমাণটা রুবেলের সামনে রাখা হলো, তার আর কিচ্ছু বলার ছিল না। সে পুরোপুরি ভেঙে পড়ল আর স্বীকার করল, হ্যাঁ, সেই তার বোনকে খুন করেছে।
রুবেলের ভাষ্যমতে তার উদ্দেশ্য খুন করা ছিল না। সে তার এক সহযোগী মিস্টার নামের একজনকে নিয়ে গিয়েছিল শুধু টাকা আর গয়না চুরি করতে। কিন্তু ডাকাতির সময় শিমু জেগে যায় আর রুবেলকে চিনে ফেলে, আর তখনই তারা ভয় পেয়ে যায়। বোনকে চুপ করানোর জন্য তাকে বেঁধে ফেলে, আর তাতেই শ্বাসরোধ হয়ে শিমু মারা যায়।
তো এভাবেই এই রহস্যের কিনারা হল। কিন্তু যে সত্যিটা বেরিয়ে এলো সেটা ছিল ভয়ঙ্কর, পারিবারিক সম্পর্কের এক চরম বিশ্বাসঘাতকতার গল্প।
জানেন, এই সব কিছুর পেছনে কারণটা কি ছিল? টাকা। বোনের চুরি করা গয়নাগুলো বিক্রি করে রুবেল পেয়েছিল মাত্র ১.৫ লক্ষ টাকা। একটা জীবনের দাম মাত্র ১.৫ লক্ষ টাকা।
শিমুর বাবা, তার কষ্টটা একবার ভাবুন। তিনি বলেছিলেন, আমার ছেলেও গেল, মেয়েও গেল, আমার আর কি রইল? এর চেয়ে হৃদয় বিদারক কথা আর কি হতে পারে বলুন, যার এক সন্তান খুন হয়েছে আর অন্য সন্তান সেই খুনের আসামি।
এই ঘটনাটা আমাদের সবার জন্যেই একটা প্রশ্ন রেখে যায়, একটা জীবনের দাম আসলে কত? যখন সামান্য কিছু টাকার জন্য একজন ভাই তার নিজের বোনের জীবন নিয়ে নিতে পারে, তখন আসলেই ভাবতে হয়, সম্পর্কের চেয়ে টাকার মূল্য কি সত্যিই এত বেশি?